নমঃ শিবায়। তস্মৈ নমঃ পরমকারণ কারণায় দীপ্তজালজ্বলিত পিঙ্গললোচনায় নাগেন্দ্রহারকৃতকুণ্ডলভূষণায় ব্রহ্মেন্দ্রায় বিষ্ণু বরদায় নমঃ শিবায়। এর অর্থ, যিনি কারণের পরম কারণ, যার অতি উজ্জ্বল দেদীপ্যমান পিঙ্গল নয়ন, কুণ্ডলীকৃত সর্পরাজ্যের হার যার কণ্ঠভূষণ, ব্রহ্মা বিষ্ণু এবং ইন্দ্রাদি দেবতাকে যিনি বর প্রদান করেন, সেই পরম শিবকে আমার প্রণাম। এবার আসুন শিবের গায়ত্রী মন্ত্র। ॐ তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। যিনি তৎপুরুষ ব্রহ্ম, যিনি সব পুরীতে শয়ান থাকেন, তাকে জেনে মহাদেবকে ধন্যবাদ করি। সেই রুদ্র ভগবান আমার বুদ্ধিকে শিব তত্ত্বে প্রেরণ করুন। এবার আসুন শিবের ধ্যানমন্ত্র। হাতে একটি ফুল নিন, সম্ভব হলে কর্মমুদ্রায় ফুলটি নিবেন। এবার শিবের ধ্যান করবেন। শিবের সাধারণ ধ্যানমন্ত্র ও বাণেশ্বর ধ্যানমন্ত্র দুটি এবার আমি বলবো। প্রথম হল শিবের সাধারণ ধ্যানমন্ত্র। ॐ ধ্যায়ন্বিতং মহেশং রজতগিরিনিভং চারুচন্দ্রাবতংসং রত্নকল্পোজ্জ্বলাঙ্গং পরগুমৃগোবরাভীতিহস্तं প্রসন্নম পদ্মশীলং সমন্তাৎ স্ততমামরগণৈর্ব্যাঘ্রকৃত্তিং বসনং বিশ্বাদ্যং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রম।
শিবের বাণেশ্বর ধ্যান। ॐ প্রমত্তং শক্তি সংযুক্তং বানাখ্যাঞ্চ মহাপ্রভং কামবাণं বীতং দেবং সংসারদহনক্ষমम् শৃঙ্গারাদিরসোল্লাসং বানাক্ষং পরমেশ্বরম এবং ধত্তা বাণলিঙ্গং যজেত্তং পরমং শিবং। শিবের এই মন্ত্রগুলো জপ করুন, সুস্থ সুন্দর জীবন গড়ুন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মহাদেব সকলের মঙ্গল করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ সাপোর্ট করবেন। আমাদের পবিত্র হিন্দু ধর্মের কথাগুলো পৃথিবীব্যাপী ছড়িয়ে দিন। নিজেদের আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, সোশ্যাল মিডিয়া যেখানে যেভাবে পারেন শেয়ার করে তাদেরকেও পবিত্রতার পথ দেখায় আপনারাও সুন্দরভাবে ভগবানের আশীর্বাদ পুষ্ট হন। তাহলে আজকের মতো বিদায়। প্রণাম সবাইকে।